আমি পানছড়ি থেকে যে ডিম নিয়ে আসছিলাম, ছয়টা ডিম, শিকারি অরিজিনাল জঙ্গলি মুরগির ডিম। এই দেখেন, এখান থেকে দুইটা বাচ্চা ফুটছে, দুইটা ফুটছে। দুইটা ফুটছে বাচ্চা। এই দেখেন, একটা, একটা আজকে সকালে ফুটছে। এগুলো এখনই এগুলা লুকাইতে বসে থাকে। তো দুইটা, ছয়টা থেকে দুইটা ফুটছে, আরও চারটা ডিম আছে, আর চারটা ফুটবে। এই একটা, দুইটা, তিনটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা। এই চারটা হচ্ছে যে অরিজিনাল জঙ্গলি মুরগির ডিম। এই দুইটা কিন্তু অরিজিনাল জঙ্গলি মুরগির বাচ্চা। দেখি কয়টা ফুটে এখান থেকে। তো এই হচ্ছে আজকে আমাদের আপডেট। আজকে বাচ্চাগুলোর বয়স একটু দিছি, আজকে 11 দিন, 12 দিন হবে ঘুমাই দিছি। তো দেখেন একটা বের হয়ে গেছে। বললাম না যে চারটা ডিমের ভিতরে ব্লাড, চোখ টোখ ফুটে গেছে। এই চারটা ডিমের ভিতরে দুইটা ফুটছে, আরগুলো ফুটবে হয়তো কিছুদিনের ভিতরে। তো আর এগুলো ফাটে নাই। এখানে 12টা দিয়েছিলাম, একটা নষ্ট হয়ে গেছে। একটা, এটা আমার ঘরের শিকারি মুরগির ডিম একটা, এটা নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিছি কালকে। তো এই যে মাকে আবার দিয়ে দিই। বাচ্চাগুলো কি করে?